টাইগার মুরগির ভালো মানের বাচ্চা খুঁজতেছেন, তাদের জন্য হচ্ছে যে বাচ্চা বা সবকিছু মিলে উনি খুশি আছে। ঠিক ডেলিভারি আছে টাঙ্গাইল যাদের। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর যারা হচ্ছে অরিজিনাল টাইগার মুরগির ভালো মানের বাচ্চা খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিও। আর আরেকটা কথা বলি যে কালকে হচ্ছে 10 তারিখ আমাদের এই টাইগার মুরগির বাচ্চা ডেলিভারি আছে টাঙ্গাইল। যাদের একদিনের বাচ্চা বা 15 দিনের বাচ্চা লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ঠিকানাটা বলি সবার উদ্দেশ্যে, আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ গফরগাঁও পাগলা, ঠিক আছে? তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চান, এই হচ্ছে 15 দিনের বাচ্চাও নিতে পারবেন আর একদিনের বাচ্চাও নিতে পারবেন। যদি আমাদের খামারে এসে নিতে চান তো আপনাদের সামনে বাচ্চা ধরে আমরা আপনাদেরকে দিব। আর যদি আপনারা ডেলিভারি চান তারপরেও আমরা হচ্ছে ভালো মানের বাচ্চাটাই আমরা ডেলিভারি সবসময় করে থাকি, ঠিক আছে? অতীতে যাদের কাছে আমাদের বাচ্চা গেছে এই ধরনের কোনো কমপ্লেন কোনো জায়গা থেকে আসে নাই যে আমাদের বাচ্চা দুর্বল দিছে বা বাচ্চা ভালো হয় নাই, এই ধরনের কোনো কমপ্লেন আজও পর্যন্ত আসে নাই। কারণ আমরা সবসময় ভালো মানের বাচ্চা দেওয়ার চেষ্টাই করি। আপনাদের হচ্ছে যাদের ভালো মানের বাচ্চার প্রয়োজন, যে আপনারা আসতে পারেন না, তো ডেলিভারি করার মতো ওই রকম যদি আপনারা অর্ডার করেন, 10 পিস 20 পিস অর্ডার করলে কিন্তু সব জায়গায় নিয়ে যাওয়া যায় না, ঠিক আছে? ডেলিভারি করার মতো যদি অর্ডার করেন যে একটা লোক আমার বাড়ি পর্যন্ত ময়মনসিংহ থেকে আসলে তার এটা পোষাইবো, ওই পরিমাণ যদি আপনি অর্ডার করতে পারেন তাইলে ডেলিভারি আমরা দিতে পারবো, ঠিক আছে? আর না হইলে আপনার আমাদের খামার থেকে আইসা নিয়ে যাইতে হবে। অনেকেই আছে 10টা 5টা বাচ্চার জন্য অনেক দূর দূর থেকে ফোন করেন, ভাই তাইলে ফোন করার দরকার নাই, 10 পিস 20 পিস বাচ্চা আমরা এত দূরে ডেলিভারি করতে পারি না, আমাদের রাস্তা যাতায়াত মানে খরচ আছে। এটা আপনার দিলেও আপনার যদি খরচ আপনারা দেনও, তারপরেও একটা লোক ওইখানে যাইতে লোকের খরচ আছে, ঠিক আছে? 10 পিস 20 পিস বাচ্চা আমরা ডেলিভারি করতে পারি না। ডেলিভারি করার মতো যদি আপনারা ওই রকম ইয়া করেন তো আমরা ডেলিভারি করতে পারবো। আর এইটা হচ্ছে যে আমাদের আজকে পাগলা থানা থেকেই আমাদের একটা বাচ্চা নিয়ে গেল, উনি 200 পিস বাচ্চা নিছে। আমাদের থানাতে পাশের ইউনিয়ন, তো বাইটা বাচ্চা নিয়ে বোঝা যাচ্ছে যে বাচ্চা বা সবকিছু মিলে উনি খুশি আছে, ঠিক আছে? যেহেতু বাচ্চা ভাইয়ের সামনেই ধরে পড়ে দিছি, বাচ্চা কোয়ালিটিও ভালো। ভাইও বলছে যে আগেও বাচ্চা পালছে কিন্তু এরকম বাচ্চা উনি পায় নাই, ঠিক আছে? ওনার সামনে উনি বলছে যে বাচ্চা ভালো হইলে আইসা উনি টাকা দিয়ে বাচ্চা নিয়ে যাবে। তো বাচ্চা দেখার পরে ওনার ভালো লাগছে, উনি বাচ্চা নিয়ে গেছে, ঠিক আছে? তো আপনারাও এরকম সুযোগ পাবেন যে আইসা খামারে দেখে বাচ্চা আপনার ভালো লাগছে দেখে নিয়ে যেতে পারবেন। তো এটা ভাই নিজেই গাড়ি নিয়ে আসছে আমাদের এখানে, আইসা বাচ্চা নিয়ে গেছে, ঠিক আছে? তো আমরাও বিভিন্ন জায়গায় ডেলিভারি করে থাকি। আমরা আমাদের কাছে যে জিনিস আছে আমরা ওইটারই ভিডিও কইরা আপনাদেরকে আমরা দিই, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার করে আমাদের ভিডিওটা আপনার টাইমলাইনে রাখতে পারেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।